এই লোকটা কথা বলতে পারেন না, হ্যাঁ, তো ওইখানে বোবা বোবা বলতে বলতে এটা বোবার বিরিয়ানি নামেই পরিচিত হয়ে গেছে। এখন আসল বোবা না নকল বোবা সেটা আমি জানি না। এলাকার লোক বলতেছে আসল বোবা। মোরগ পোলাও বোবা বিক্রি করে, কিন্তু খাসির তেহারি জীবনেও বোবা বিক্রি করছে বলে আমি জানি না। আপনারা এত নার্ভাস কেন? এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা আলু, এটা একশো একশো টাকা। এই জায়গায়ও তোমরা মাংস গুনে দাও নাকি ভাই? এখানে এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, চার টুকরা, পাঁচ টুকরা, এইটার মাংসের সাইজগুলো আবার বড়, সাথে একটা রান, সাথে একটা জালি কাবাব, ঠিক আছে। এইটা টোটালটা হচ্ছে দুশো ষাট টাকা। মাংস নিলাম, মাংসের সাইজ কিন্তু ছোট ভাই, এটা আপনার খেয়াল রাখতে হবে। হুম, মাংস টাংস একটু বেশি দেওয়া হইলে পুরো একটা হেভি খানা দানা হইতো আর কি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন বোবার বিরিয়ানি কিন্তু এটা মিরপুরে, ওই যে পল্লবী শাখা লেখা আছে, প্রধান শাখা জেনেভা ক্যাম্প, পল্লবী শাখা মিরপুর এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার চার, এফজি ক্যাম্প, মিরপুর, পল্লবী, ঢাকা, ফাইজানে মদিনা। হ্যাঁ, মোহাম্মদপুরের বিখ্যাত। দেখেন এই এই যে বিরিয়ানি, এই ধরনের বিরিয়ানি প্রথম এই বোবাই মোটামুটি সুপরিচিত হয়েছিল, কারণ ওই যে লোকটার যে ছবি দেয়া আছে না, এই লোকটা কথা বলতে পারেন না, হ্যাঁ, তো ওইখানে বোবা বোবা বলতে বলতে এটা বোবার বিরিয়ানি নামেই পরিচিত হয়ে গেছে। আর এখানে আসছে মিরপুরে, সামনে এই যে সামনে গিয়ে হাতের ডান দিকে রোডে ঢুকলেই কিন্তু কামালের বিরিয়ানি, ঠিক আছে। তো কামালের সাথে টেক্কা দিতে কিন্তু মিরপুরে এখন চলে আসছে বোবাও। হ্যাঁ, এখন আসল বোবা না নকল বোবা সেটা আমি জানি না, যেহেতু ছবি ব্যবহার করছে, নাম দিছে, প্রধান শাখা দিছে, আমার মনে হয় এটা আসল বোবা। আপনি কে ভাই? ও, আপনি এলাকার লোক, আচ্ছা ঠিক আছে। এলাকার লোক বলতেছে আসল বোবা।
কাচ্চি আছে লইবেন?
দেখি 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 কি কাচ্চি আছে আপনাদের এখানে। লেখা আছে খাসির তেহারি স্পেশাল মোরগ পোলাও। মোরগ পোলাও বোবা বিক্রি করে, কিন্তু খাসির তেহারি জীবনেও বোবা বিক্রি করছে বলে আমি জানি না। আপনাদের এই খাবার আসে কোন জায়গার থেকে? রান্না হয় কোথায়?
রান্না এখানে
এইখানেই হয়। আচ্ছা, কে রান্না করে?
বাবুর্চি আছে,
ওই ওই জায়গার বাবুর্চি না এই জায়গায় নতুন?
ওই বাবুর্চির সার্ভিস, ওইটা শাখা।
আচ্ছা, এটা কি ওইটার শাখা না ফ্রাঞ্চাইজি? শাখা। মালিককে?
মালিক মালিক এক, ওই জায়গায় হারা সাত ভাই তো, সাত ভাইয়ের এক ভাই মালিক।
হ্যাঁ, সাত ভাইয়ের এক ভাই মালিক, ওরা সাত ভাই। আচ্ছা, কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ কি মিনিমাম?
না একশো চল্লিশ, ওইটা একশো চল্লিশ হলো কাচ্চিটা, আর একশো পঞ্চাশ হলো তেহারিটা।
একশো চল্লিশ মিনিমাম। এদিকে আসেন, আপনার নাম কি?
মোহাম্মদ রানা।
রানা ভাই। এই এটা কত টাকা বললেন? একশো চল্লিশ।
একশো চল্লিশ, জি, সর্বনিম্ন একশো, আর উপরে আছে দুশো, আড়াইশো, ওই দুশো ষাট টাকা।
এইটা সর্বনিম্ন। এর উপরে কিছু আছে? দুইশো। তার উপরে কিছু আছে? দুশো ষাট টাকায় কি কি পাওয়া যায়?
একটা একটা মুরগি,
একটা মুরগির রোস্ট
জি, মুরগির রোস্ট আর কাচ্চি, আর তার সাথে পাঁচ ছয় পিস গরুর গোশ।
কাচ্চি, মানে ওইটা আলাদা গরুর গোস্ত দেন নাকি ওই কাচ্চির মধ্যে যেটা থাকে?
না না, একসাথে।
আচ্ছা, আর আপনি একশো চল্লিশ টাকায় যেটা বেচেন,
একশো চল্লিশ টাকা বেশি, ওটাতে চার পিস গরুর গোশ থাকে, এক পিস আড্ডি, চার পিস গরুর গোশ।
এক পিস হাড্ডি, চার পিস গরুর গোস্ত। আচ্ছা আচ্ছা, এটা আমাদেরকে দেন তো। আপনার এখানে দুইটাই প্লেট আছে, আশি টাকা একশো টাকার প্লেট আপনার এখানে নাই।
জি জি।
বোবাতে আমি সর্বপ্রথম যখন খাইছিলাম তখন বোবার প্লেট ছিল চল্লিশ টাকা, একটা চল্লিশ টাকা ওরা প্লেট বিক্রি করতো, অল্প, হ্যাঁ, জাস্ট দুই টুকরা বা তিন টুকরা মাংস দিয়া।
আবার ছোট একটা আছে একশো একশো টাকার একটা আছে, এটা যারা নিম্ন নামে আছে না লোক, অল্প টাকায় নিতে চায়, একশো একশো টাকার একটা আছে।
একশো টাকারও আছে। আচ্ছা, আমাদেরকে একটু দেখান না আগে খাবারটা একটু দেখান।
এই নাহিদ, তুমি দাঁড়াও না ওই জায়গায়, বাইরে দেখাও।
আসেন দেখি, আপনারা এত নার্ভাস কেন? দেখেন, রাইস দিল, এরপর মাংস এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, আলু। এটা একশো একশো টাকা। তার তার উপরে কয় টাকা?
তার উপরে যাবে আর সেকেন্ড
এটা এটা ওই ওইদিকে দেন, এটা ওইদিকে দেন। এবার বানান একশো একশো চল্লিশ টাকা এটা বানান। তিন টুকরা মাংস, এক টুকরা হাড্ডি, আলু। এটা কয় টাকা? মাংসগুলো একটু উপরে উঠাই দেন। একশো চল্লিশ টাকা, তাই না? মাংসগুলো আমরা দেখতে চাই যে মাংসগুলো আসলে ভিজিবল, এই জন্য মাংসগুলো উপরে উঠাই দিল। একশো চল্লিশ টাকায় দিলেন এইটা। এরপরে এর উপরে
এর উপর আছে ভিআইপি,
ভিআইপি কয় টাকা? এটা ওই সাইডে দেন দেখি। ভিআইপি দুইশো টাকা। এতদিন পরে বোবা খাবো, তো যদি ভিআইপি না খাই তাহলে হয়? এখানে কি রাইসটা একটু বেশি আসে? রাইস একটু বেশি আসে?
ভিআইপিতে একটু রাইসটা বেশি,
ভিআইপিতে রাইস বেশি আসে। মাংসের টুকরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আলু থাকবে না এটাতে?
আলু থাকবে, এটা একটু আলু থাকবে।
আলু থাকবে। আচ্ছা, এইটার উপরে কি আছে?
এটার উপরে দুশো ষাট টাকায়
একটা রোস্ট থাকবে, একটা জালি কাবাব থাকবে, আর এটাই থাকবে,
রোস্ট থাকবে, জালি কাবাব থাকবে, সঙ্গে এটা থাকবে।
আর সঙ্গে এটা থাকবে।
জালি কাবাব আছে আপনাদের কাছে? এমনিতে জালি কাবাব কয় টাকা?
জাল
আচ্ছা, এমনিতে একটা জালি কাবাব দেন। আর রোস্ট কয় টাকা?
রোস্ট একশো টাকা।
একশো টাকা। এইটার সাথে আপনি এইটার সাথে রোস্টার জালি কাবাব অ্যাড হবে নাকি ওইখান থেকে যেগুলো গেছে ওইগুলার যে কোনো একটার সাথে রোস্টার জালি কাবাব?
এটা
তাহলে এটার সাথে রোস্টার জালি কাবাব অ্যাড করেন। দুইশো ষাট টাকা না? দুইশো টাকার প্লেট নিলাম প্রথমে, এরপরে রোস্ট আসলো, সাথে আসলো একটা জালি কাবাব। এই জালি কাবাবটা কি চিকেন? আজানের বিরতি নিছিলাম, এখন এই তেহারি আছে ওনাদের কাছে। হ্যাঁ, একটু দেখি ভাইয়া তেহারিটা। তেহারি কয় টাকা দেখি দাও তো।
তেহারি একশো পঞ্চাশ।
গরুর তেহারি,
হ্যাঁ, গরুর তেহারি ভাই।
তেল এত বেশি দিও না রে ভাই। এটাও এই জায়গায় রান্না হয় কি?
জি, এটাও এখানে রান্না।
এই জায়গায়ও তোমরা মাংস গুনে দাও নাকি ভাই?
হ্যাঁ ভাই, এখানেও মাংস গুনে দিই।
তোমার নাম কি?
নাহিদ আছে।
নাহিদ। এতগুলা মাংস দাও, ওই যে মাংস পড়ে গেল।
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এর চেয়ে নিচেও আছে নাকি?
এর থেকে নিচে নেই।
এর থেকে নিচে নেই। আচ্ছা ঠিক আছে, এটা দাও। মাংস কিন্তু একটা পড়ে গেছে। খাবার তো আসছে সামনে, খাবার দেখে ভালোই মনে হচ্ছে, কিন্তু পোকা আছে। হ্যাঁ, ছোট ছোট পোকা, এগুলো উপর থেকে পড়তেছে ভাই। এগুলার একটা সমাধান আপনাদের করা লাগবে, ঠিক আছে? এইভাবে পোকা পড়লে কিন্তু মানুষ আসবে না। আচ্ছা, এইটা দিছে একশো টাকায়। দেখেন আপনারা দেখে নেন, এই পরিমাণ যদি না পান সেক্ষেত্রে কিন্তু আপনারা বলবেন যে ভিডিওতে আমরা এই পরিমাণ দেখছি। এক টুকরা এই যে মাংস, আরেক টুকরা মাংস, আরেক টুকরা মাংস, সাথে একটা আলু, একটা কাঁচামরিচ, রাইস আপনারা দেখতে পাচ্ছেন। এটা একশো টাকা তো, একশো টাকা। এরপরে আসেন একশো চল্লিশ টাকা, এক টুকরা মাংস, দুই টুকরা মাংস, তিন টুকরা মাংস, চার টুকরা। হ্যাঁ, এখন দেখেন এই মাংসের বটিগুলা কিন্তু ওই তেহারি বটির মতো। এই যে একটা তেহারি বটি উঠাইলাম আর একটা কাচ্চির বটি উঠাইলাম, কোনো পার্থক্য আছে? সো এই জিনিসটা যাই না শুনেই কিন্তু আপনার এখানে খাইতে আসতে হবে। এই এই সাইজ এরকমই থাকে। তবে আমি প্রথম যখন বোবাই খাইছি, বা আরও ধরেন সাত আট বছর দশ বছর আগে যখন বোবাই খাইছি, তখন বোবার মাংসের পিস বড় ছিল। রিসেন্ট অনেক দিন হয়েছে বোবাই খাওয়া হয় না অরিজিনালটায় জেনেভা ক্যাম্পে। এইখানে আবার দেখেন, এখানে এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, চার টুকরা, পাঁচ টুকরা। এইটার মাংসের সাইজগুলো আবার বড়, সাথে একটা রান, যে কোনো ইয়ে থাকতে পারে, মুরগির পিস থাকতে পারে, এটা রান দিছে, সিনাও থাকতে পারে, সাথে একটা জালি কাবাব, ঠিক আছে? এইটা টোটালটা হচ্ছে দুশো ষাট টাকা। আর দেড়শো টাকার তেহারি দেখেন, মাংস মোটামুটি ভরপুর। হ্যাঁ, এখন মাংস যে পরিমাণ আমার দিছে আপনারা দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, পনেরো ষোলো টুকরা মাংস এই জায়গায়।
এই মাংস আপনাদেরকে আসলে দিবে কি দিবে না সেটা আপনারা কমেন্টসে জানাবেন। আমি কিন্তু ভাই ওনাদের প্রমোশন করার জন্য আসি নাই, প্রথম কথা। আমি আসছি এখানে খাইতে, মিরপুরে আমার বাসার পাশে বোবা হয়েছে, এর আগে কামাল হয়েছে, কামালেও খাইছি, কামাল ভাল লাগছে, এবার বোবায় আসছি। অনেকদিন হয়েছে বোবার খাবার খাওয়া হয় না। সেটা রাইসের পরিমাণ দেখছেন তো, মানে মোটামুটি দুইজন খাইতে পারে এরকম রাইস দিছে। হুম, এটা একটু চর্বির একটা টুকরা আছে, চর্বি না, এটা হচ্ছে কি আপনি এই যে দেখেন শশা ইয়া ইসা উল পড়লো পোকা, এই পোকাটা এই দোকানের লাইটিং এর জন্য এই পোকাটা আসে সম্ভবত। হুম, এটা আপনাদের ঠিকঠাক করা উচিত, ঠিক আছে। দেখা গেছে পোকা এত ছোট, খাবারের সাথে মিলে গেলে মনে হবে যে মশলা খাইতেছি, তাই না? রাইস, হুম, আসেন শুরু করি। মাংস নিলাম, একটা আলু নিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আলহামদুলিল্লাহ ভালো তো, স্বাদ ভালো, স্বাদ ভালো। তেলের দিক দিয়ে কামালের চেয়ে কম, তেল কামালের চেয়ে কম, কামালটা অনেক বেশি তেল তেলা থাকে। হুম, জালি কাবাবটা দেখি, দেখেন জালি কাবাবের মধ্যে কিন্তু জালি কাবাবের টেক্সচারটা আছে। হ্যাঁ, অনেক জালি কাবাবের মধ্যে এই টেক্সচারটা থাকে না। খাইয়ে দেখি কেমন। আলুটা ছোট দিছে, এটা একটা কমপ্লেইন। জালি কাবাবের মধ্যে ওই যে পুদিনার যে ফ্লেভারটা ওটা আছে। দেখি আমরা একটু হাড্ডি থেকে মাংসটা ছুটায় নিই। মাংসের সাইজ কিন্তু ছোট ভাই, এটা আপনার খেয়াল রাখতে হবে। হুম, পরে আমারে দোষ দিয়েন না যে আপনি দেখাইছেন। হুম, খাবার ভালো, মানে স্বাদে ভালো। আমি পুরাটা খাবো ইনশাল্লাহ। রাইস হয়তো খাইতে পারবো না, কিন্তু মাংস, আলু, জালি কাবাব। ভাই জালি কাবাব আমাদের আরো দুই তিনটা দিয়েন তো।
হুম, না আলহামদুলিল্লাহ, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। হুম, এটা ধরেন মাংস টাংস একটু বেশি দেওয়া হইলে পুরো একটা হেভি খানা দানা হইতো আর কি। ধন্যবাদ। এই বিরিয়ানিটা আমাদের মিরপুরেই রান্না হয়, উপরে মিরপুরেই বিক্রি হয়। আমি জানি না বোবার সাথে ওনাদের কতটুকু সম্পর্ক আছে, তবে যেটা বললো যে বোবার বিরিয়ানির সাত ভাই, সাত ভাইয়ের মধ্যে এক ভাই হচ্ছে গিয়ে এই দোকানের মালিক। তাই বললাম আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার মাংসটা ছুটে না কে? হাড্ডি টাড্ডি জড়ানো আছে তো এই কারণে। আর একটু মাংস লাগবে, চর্বিটা নিছি তো। দেখেন পাঁচ টুকরা মাংস কিন্তু এনাফ না এই এতগুলা রাইস খাওয়ার জন্য। চিকেন চিকেন পিৎজাটা কামড় দিব, এটা চলে। স্বাদের দিক থেকে ও কামালের টেক্কা দিতে পারবে যদি পরিমাণে এরকম দেয়। হুম, আর মাংসটা আর একটু বড় করতে হবে। চর্বি নিলাম, মাংস নিলাম, জালি কাবাব একটা শেষ করে ফেলেছি, বিশ টাকা মাত্র জালি কাবাবের দাম। জালি কাবাব নিলাম, একটু চিকেন নিলাম, ঠিক আছে। ওই চিকেন আসো, এর সাথে একটু লেবু মারলাম, ঠিক আছে, একটু শসা ভাঙিয়ে নিলাম। এটা এই মুহূর্তে আমার লাস্ট বাইট, এরপরে ভিডিও শেষ হওয়ার পরে আমি কতটুকু খাবো I don't know. হুম, এটা রেটিং আমি দিব দশে নয়, নাইন আউট অফ টেন।
জালি কাবাবটা এত ভালো লাগছে, এটা হাতছাড়া করা যাবে না। না আসেন তেহারি খাই, মিষ্টি দরকার আর একটু, একটু বেশি টক হয়ে গেছে। আচ্ছা, তেহারির বটি তো মনে করেন যে কিমা টাইপের হয়ে গেছে। হ্যাঁ দেখি, শক্তও আছে, কাচ্চিটা তুলনামূলক নরম। দেখি জালি কাবাব পরে নেব না। না, আপনারা খাইলে কাচ্চি খাবেন। তেহারি সরিষার তেলের তেহারি সে ঠিক আছে, কিন্তু এই দোকানের এই দুইটা খাবারের কম্পেয়ার করলে আমার ভোট কাচ্চির দিকেই যাবে। কারণ এরকম যদি কেউ হয় না ভাই আমি কাচ্চি খাই না, যেমন আমাদের জিহান, তার জন্য তেহারি ঠিক আছে। এবং আমার রেকমেন্ডেশন থাকবে, যখন তেহারি নেবেন বা কাচ্চি নেবেন, যেইটাই আপনি নেন, ওই একশো টাকারটাও যখন নেবেন সাথে বিশটা টাকা অ্যাড করে জালি কাবাবটা নিয়ে নেবেন। যদি ভালো না লাগে তাহলে ওই বিশ টাকা আমি ফেরত দিব। মেল করলে বিকাশ নাম্বার নিয়ে দিশাত পাঠিয়ে দিবে, কিন্তু ভালো লাগবে।
হুম, বিশ টাকা পাঠাবি ভাই। আবার ভালো লাগলেও বিশ টাকার জন্য আবার বিয়া করে
হ্যাঁ, ভালো লাগলেও বিশ টাকার জন্য মেল করতে না করছে না, সবাই কি তোমার মতো? ঠিক আছে ভাই, আজকের মতন আমরা এখানে শেষ করি।
খাওয়া চলবে।
খাওয়া চলবে, প্লেট যেহেতু এতগুলো আসছে প্লেট তো শেষ হবেই, এবং বাসার জন্যও নিয়ে যাবো দু একটা প্যাকেট, ভালো লাগছে খেয়ে। কাল্লুর কাবাবের ঠিক পাশের দোকানটাই হচ্ছে গিয়ে এই ফাইজানে মদিনা বোবার বিরিয়ানি। ঠিক আছে, আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মাংসের মধ্যে একটু চর্বি নাই, এই যে আছে।